আসসালামু আলাইকুম, আমি Lubaba Sultana. American clinical psychologist Diana Baumrind তিনি parenting স্টাইল এটিকে চার ভাগে ভাগ করেছেন। মানে মোটামুটি চারটি প্রধান parenting স্টাইল ব্যাখ্যা করেছেন তিনি। তার মধ্যে একটি হচ্ছে অথরিটেটিভ প্যারেন্টিং স্টাইল এবং আরেকটি হচ্ছে অথরিটারিয়ান প্যারেন্টিং স্টাইল, এর সাথে আরও আছে পারমিসিভ এবং আনইনভলভমেন্ট প্যারেন্টিং স্টাইল। শব্দগুলো শুনতে খুব কঠিন মনে হচ্ছে, কিন্তু প্রত্যেকটি পদ্ধতি যদি ব্যাখ্যা করা হয় তাহলে আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো যে এই পদ্ধতিগুলো আমাদের সাথে মিলে যাচ্ছে। কোনো বাবা মা যদি আমার এই ভিডিওটি শুনে থাকেন তারা হয়তো রিলেট করতে পারবেন যে আপনি আপনার সন্তানের সাথে ঠিক কোন ধরনের প্যারেন্টিং স্টাইল ব্যবহার করছেন। আর কোনো শিশু যদি শুনে থাকে তাহলে সেও বুঝতে পারবে যে তার বাবা মা তার সাথে এই পদ্ধতিতে parenting করছে। আসলে parenting বিষয়টি কি, সবার আগে আমরা এটি একটু বোঝার চেষ্টা করি। সন্তান জন্ম দিয়ে তাকে লালন পালনের যে প্রক্রিয়াটি বা যেই সময়টি আমরা নেই, যেই পদ্ধতিতে আমরা সন্তানকে ছোট থেকে একজন বড় মানুষে রূপান্তরিত করি, সেই পদ্ধতিকেই বলছি parenting. এবং একটি ভালো প্যারেন্টিং স্টাইল বা একটি ভালো parenting পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ একজন শিশুর মনস্তাত্ত্বিক বিকাশ এবং সুগঠনের জন্য। আজকে আমি একটি প্যারেন্টিং স্টাইল নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে অথরিটেটিভ প্যারেন্টিং স্টাইল। এই পদ্ধতিতে আসলে কি হচ্ছে বা এই প্রক্রিয়াটির মধ্যে বাবা মা কেমন আচরণ করেন। সর্বপ্রথমেই হচ্ছে বাবা মা খুবই লাভেবল থাকেন, মানে সন্তানকে ভালোবাসা, যত্ন করা এই ব্যাপারগুলো পর্যাপ্ত পরিমাণে থাকে এবং পরিবারের মধ্যে একটি রুলস বা একটি গাইডলাইন্স থাকে যে এতটা সময় ঘুমাতে হবে, এতটা সময় উঠতে হবে, এই সময়ের মধ্যে বাড়ি ফিরে আসতে হবে বা আরও অন্যান্য যা যা রুলস আমরা ইউজ করি সন্তানদেরকে সঠিক পথে চালনা করার জন্য, সেই ধরনের একটি প্যাটার্ন থাকবে, গাইডলাইন প্যাটার্ন। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই গাইডলাইন বা এই রুলস বা নিয়ম কানুন তৈরি করার সময় বাবা মা সন্তানের সাথে আলোচনা করবেন, সন্তানের থেকে মতামত নেবেন এবং কেন এই নিয়মটি পালন করতে হবে সেটি অবশ্যই ব্যাখ্যা করবেন, যাতে সন্তান কনভিন্সড হয় বা সন্তানও বুঝতে পারে, রিয়েলাইজ করতে পারে যে হ্যাঁ, মা সন্ধ্যা সাতটার মধ্যে বাড়ি আসতে বলেছে কেন, এই এই সমস্যাগুলো হতে পারে সেই জন্য। এবং এরকম একটি আলোচনার মাধ্যমে যখন রুলস বা গাইডেন্স তৈরি করা হবে, তখনই সেই parenting স্টাইলটাকে আমরা অথরিটেটিভ প্যারেন্টিং স্টাইল বলি। এই পদ্ধতির মধ্যে প্যারেন্টসরা অনেক বেশি সাপোর্টিভ হন। সন্তানের রেজাল্ট ভালো হোক কি মন্দ হোক, প্যারেন্টসরা সবসময় তার পাশে থাকার চেষ্টা করেন। এমন নয় যে রেজাল্ট খারাপ করেছে অনেক বকা বকি অপমান করে শেষ করে দিচ্ছে, আবার এমনও নয় যে মাথায় তুলে নাচছে যে হ্যাঁ খারাপ হয়েছে তাতে কি। একটি ব্যালেন্সিং এর মধ্যে থাকেন বাবা মারা। যদি রেজাল্ট খারাপ হন, প্রথমে তাকে সান্ত্বনা দেওয়া বা তার পাশে থাকা, তাকে এটা অনুভূত না করানো যে রেজাল্টটাই জীবনের সব কিছু, কিন্তু কিভাবে সে রেজাল্টটা ভালো করবে সেই বিষয়ে তাকে সাপোর্ট করা, তাকে বিভিন্ন পদ্ধতি বলা, তাকে বিভিন্নভাবে সহায়তা করা যে কিভাবে সে তার রেজাল্টকে ভালো পর্যায়ের দিকে নিয়ে যেতে পারে। এই পদ্ধতিতে বাবা মারা অনেক বেশি নন জাজমেন্টাল থাকবেন তার সন্তানের প্রতি। মানে সন্তানকে খুব দ্রুত জাজ করে ফেলা, তাকে খুব সন্দেহ করা, এই ব্যাপারগুলো এই parenting স্টাইলে থাকে না। এই parenting স্টাইলের একটি সবথেকে ভালো বিষয় হচ্ছে বাবা মা একটি বাউন্ডারি বা সীমা রেখা তৈরি করেন। খুব বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যেও যান না, আবার খুব বেশি কঠোরও হন না। মানে যখন শাসন করা উচিত তখন ঠিকই শাসন করবেন, আবার যখন আদর করা উচিত বা স্নেহ করা উচিত তখন ঠিকই স্নেহ করবেন। মোট কথা আমরা বলতে পারি অথরিটেটিভ প্যারেন্টিং স্টাইলে বাবা মা সন্তানের প্রতি শুধু ভালোবাসাই নয়, সম্মানও প্রদর্শন করেন যে তোমার মতামতের গুরুত্ব আছে, তুমি এখানে পার্টিসিপেট করো, তোমার যাই ভুল হয়েছে সেটা আমরা সবাই মিলে ঠিক করার চেষ্টা করব। এবং এই বিষয়টির কিছু পজিটিভ প্রভাব রয়েছে। এই অথরিটেটিভ পদ্ধতির মধ্য দিয়ে যেই সন্তানরা বড় হয় তাদের মধ্যে অনেক বেশি আত্মবিশ্বাস থাকে এবং তারা অনেক বেশি পজিটিভ মাইন্ডের হয়, মানে ইতিবাচক মানসিকতা তাদের মধ্যে অনেক বেশি পাওয়া যায়। তাদের মধ্যে নিয়ন্ত্রণ, আবেগের নিয়ন্ত্রণ অনেক বেশি লক্ষ্য করা যায়। তারা খুব সহজে ইমোশনাল হয়ে কোনো সিদ্ধান্ত নেয় না এবং এরা সামাজিকভাবে অনেক কোঅপারেটিভ হয়। মানে সমাজের যে দায়বদ্ধতা, সামাজিক দায় দায়িত্ব, পারিবারিক দায় দায়িত্ব, এই ব্যাপারগুলো এই ধরনের সন্তানরা খুব ভালোভাবে ফিল করতে পারে এবং সেক্ষেত্রে তারা খুব সুন্দরভাবে অংশগ্রহণ করে। এই অথরিটেটিভ প্যারেন্টিং স্টাইলের মধ্যে বড় হওয়া শিশুরা অনেক বেশি আত্মবিশ্বাসী হয় এবং তারা বিশ্বাস করতে এবং বিশ্বাস ধরে রাখতে খুব আগ্রহী হয়। সবথেকে ভালো দিকটি হচ্ছে এই parenting স্টাইলের শিশুরা পড়াশোনায় খুবই ভালো হয়, তাদের মনোযোগ অনেক বেশি থাকে, তাদের ফোকাসিং পাওয়ারটা অনেক বেশি থাকে এবং তাদের ভেতরে এক ধরনের আত্মবিশ্বাস কাজ করে যে হ্যাঁ আমি পারবো।
এর পেছনে একটা ব্যাকগ্রাউন্ড থাকে যে আমার পাশে আমার বাবা মা আছে, আমি ভুল করলেও তারা আমাকে ঠিক করে দিবেন। এই ব্যাপারগুলো তার ভেতরে অনেক বেশি আত্মবিশ্বাসের জন্ম দেয়। তাই দেখা যায় যেই সমস্ত শিশুরা অথরিটেটিভ প্যারেন্টিং স্টাইলের মধ্যে বড় হয়, তাদের অর্জন বা তাদের লাইফের অ্যাচিভমেন্টগুলো অনেক বেশি হয় এবং তারা তাদের জীবনে অনেক বেশি সাকসেসফুল হয়। পুরো বিষয়টি আলোচনার মাধ্যমে আমরা বুঝতেই পারছি যে অথরিটেটিভ প্যারেন্টিং স্টাইলটি খুবই ভালো একটি parenting স্টাইল। আমরা যারা বাবা মারা দেখছি তারা যদি একটু ফিল করতে পারি বা কানেক্ট করতে পারি যে বিষয়টি আলোচনা করা হলো, এই parenting স্টাইলের মধ্যে যদি আমরা নাও থাকি, নিজেদেরকে চেষ্টা করি এইভাবে নিজের সন্তানদেরকে বা শিশুদেরকে লালন পালন করার, যাতে করে তারা একটি সুন্দর ভবিষ্যৎ পায়, তাদের মধ্যে কিছু পজিটিভ বা ইতিবাচক মানসিক ব্যাপার নিয়ে তারা বড় হতে পারে। একজন বাবা মাই পারেন তার সন্তানকে খুব সুন্দর সুস্থ একটি জীবন দিতে। আশা করি আমরা সবাই চেষ্টা করব অথরিটেটিভ প্যারেন্টিং স্টাইলটি অনুকরণ করার। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।